হায় হায়, মধ্যরাতে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী যমুনায় অ্যাটাক করেছেন, সমন্বয়কদের উপর কঠিন হামলা চালানো হয়েছে। এইদিকে ডক্টর ইউনূসের পতন অনিবার্য, সকালেই কঠিন ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, এই মুহূর্তে রয়েছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্র জনতা ইতিমধ্যে শাহবাগ থেকে যমুনার অভিমুখে কিন্তু তারা রওনা হয়েছেন এবং খন্ড খন্ড মিছিল নিয়ে।
বাংলাদেশে এই মুহূর্তে যে কোনো সময় সম্ভাব্য বিক্ষোভ, সংঘর্ষ এবং দেশ জুড়ে হরতাল অবরোধের কথা মাথায় রেখে
এটা ঠিক যে জামাত ইসলাম একটু একটু করে ক্ষমতার স্বাদ পেতে শুরু করেছে আর আস্তে আস্তে বিএনপি থেকে নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে।
অস্থির সহিংসতামূলক মেন্টালিটি যে কোনো সময় এখানে ঘটতে পারে। রাজনৈতিকভাবে যে কোনো রাজনৈতিক দল ফায়দা নেওয়ার জন্য, সরকারকে বিপদে ফেলার জন্য অথবা অন্য দলকে ঝামেলায় ফেলার জন্য যে কোনো সময় এখানে বড় বিক্ষোভ, সহিংসতা, মার্ডার এগুলো আসলেই কিন্তু ঘটতে পারে বা ঘটছেও হয়তো।
দর্শক, মাঝখানে একদিন একদিন পরেই জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়ার জন্য প্রফেসর ইউনূস তিনি যাচ্ছেন নিউ ইয়র্কে এবং তার সঙ্গে রাজনৈতিক দলের নেতারাও যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবে। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে দেশে যেই কাণ্ড ঘটেছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, অপরদিকে আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা জাতিসংঘ থেকে এবং বড় বড় দেশ থেকে বিভিন্ন বার্তা পাঠাচ্ছে, বাংলাদেশে যে কোনো মুহূর্তে বাংলাদেশে এমন পরিস্থিতি তৈরি হবে, বাংলাদেশের অনেক নেতাকর্মী দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে, দেশের জনগণ অনেকেই মৃত্যুবরণ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, মধ্যরাতে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী যমুনায় অ্যাটাক করেছেন। আওয়ামী লীগ আগের চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে ফিরেছে। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন ঘোষণা দিচ্ছেন সকালেই। মধ্যরাতে সমন্বয় একটা কঠিনভাবে গণদোলার শিকার হয়েছেন এবং ডক্টর ইউনূসের ভয়ঙ্কর ভাবে পতন শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, বেশি কথা বলবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কি ঘটছে বাংলাদেশে? বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কি উন্নত হয়েছে নাকি অবনতি হয়েছে? আমাদের দেশের জনগণ স্বাভাবিকভাবে আমরা বসবাস করলেও পশ্চিমা বিশ্ব তারা তাদের জনগণ নিয়ে খুব বেশি কনসেন্ট্রেশন করে। আজকে কানাডা যেই সতর্ক বার্তা দিয়েছে, আমি মনে করি শুধুমাত্র এটা কানাডার জনগণের ফোকাস করার জন্য না, আমাদের দেশের জনগণ যারা আছি আমাদেরও একটু ফোকাস থাকা দরকার। তবে এই ধরনের বার্তা সরকারের আহ অস্তিত্বের জন্য ক্ষতিকর, মানে এই ইন্টারিম যারা সামলাচ্ছেন তাদের ব্যর্থতাই কিন্তু এখানে সামনে আসতে যাচ্ছে। আজকে বাংলাদেশ ভ্রমণে নিজ দেশের নাগরিকদেরকে সতর্ক করেছে কানাডা। দেশটির সরকারি ওয়েবসাইটে ভ্রমণ বিভাগে এক বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যে বিজ্ঞপ্তিতে একটা সতর্কতা জারি করা হয়েছে বাংলাদেশকে নিয়ে। বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ভ্রমণে সতর্কতামূলক হলুদ চিহ্ন জারি করা হয়েছে, অর্থাৎ উচ্চ মাত্রায় সতর্ক থাকতে বলা হয়েছে। আর বাংলাদেশের তিনটি অঞ্চলকে তারা লাল চিহ্ন দিয়েছেন। আর এই লাল চিহ্ন মানে হচ্ছে এরপরে আর কোনো কথা নাই, এটা একদম এক্সট্রিম লেভেলের ডেঞ্জারাস এই তিনটা এলাকা। তো কোন তিন এলাকা? সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য অঞ্চলে নাগরিকদের সরাসরি ভ্রমণে নিষেধ করেছে কানাডার সরকার। কানাডার নাগরিকদের উদ্দেশ্যে কানাডা সরকার বলছে, বাংলাদেশে এই মুহূর্তে যে কোনো সময় সম্ভাব্য বিক্ষোভ, সংঘর্ষ এবং দেশ জুড়ে হরতাল অবরোধের কথা মাথায় রেখে বাংলাদেশ ভ্রমণে উচ্চ মাত্রায় সতর্ক থাকুন।
দেশটিতে যে কোনো মুহূর্তে নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটতে পারে, যার আগাম সংকেত হয়তোবা নাও পাওয়া যেতে পারে। পার্বত্য তিন জেলায় ভ্রমণ না করার পরামর্শ দিয়ে কানাডা বলছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সহিংসতা, অপহরণ এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোর মধ্যে বিক্ষিপ্ত সংঘাতের একটা বার্তা আছে। তো এই কথাগুলো মাথায় রেখে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যেন ভ্রমণ এড়িয়ে চলে। এখন দেশের ভিতরে এই মুহূর্তে যেভাবে আন্দোলন বা প্রতিদিন যেভাবে মৃত্যুর খবর আসতেছে, অথবা ধরেন মানে যেই দৃশ্যপটগুলো সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে, সেগুলো দেখার পরে সাধারণ মানুষের মধ্যেও কিন্তু অনেকটা টেনশন তৈরি হচ্ছে, বিশেষ করে নির্বাচনকে ঘিরে। আর পার্বত্য অঞ্চলে আসলে কি হচ্ছে এখনো আমাদের কাছে অনেকটা ধোঁয়াশা এবং কুয়াশা কিন্তু রয়ে গেছে, যে পার্বত্য অঞ্চলে কারা কন্ট্রোলিং করছে, সেখানে বিদেশি শক্তিগুলো গোপনে কি ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে, সরকারের কাছে কতটুকু গোয়েন্দা তথ্য আছে, অথবা এই ব্যাপারগুলোতে সরকার কি ধরনের পদক্ষেপ নিচ্ছে, মোটামুটি আমরা কিন্তু এই বিষয়গুলোতে ক্লিয়ার না। আর এই মুহূর্তে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশের টোটাল রাজনৈতিক পরিস্থিতি যেই মোড় নিচ্ছে, তো স্বাভাবিকভাবে বিদেশি বিনিয়োগ এখানে বন্ধ হচ্ছে, একটা অস্থির সহিংসতামূলক মেন্টালিটি যে কোনো সময় এখানে ঘটতে পারে। রাজনৈতিকভাবে যে কোনো রাজনৈতিক দল ফায়দা নেওয়ার জন্য, সরকারকে বিপদে ফেলার জন্য অথবা অন্য দলকে ঝামেলায় ফেলার জন্য যে কোনো সময় এখানে বড় বিক্ষোভ, সহিংসতা, মার্ডার এগুলো আসলেই কিন্তু ঘটতে পারে বা ঘটছেও হয়তো। সো কানাডার মতন দেশ যখন এই ধরনের সতর্কবার্তা বাংলাদেশকে নিয়ে দেয়, এটা সরকারের জন্য নেগেটিভ এমনকি বাংলাদেশের জন্য নেগেটিভ। কারণ এখানে অনেক একটা ট্যুরিজম আসলে বা ট্রাভেলে আসলে এখানে তো একটা রাজস্ব আদায় হয়, কিছু ব্যবসা বাণিজ্য হয়, দেশের অর্থনীতি কিছুটা চাঙা থাকে। তো এই মুহূর্তে সবকিছুই কন্ট্রোললেস অবস্থায় আছে।
এটা ঠিক যে জামাত ইসলাম একটু একটু করে ক্ষমতার স্বাদ পেতে শুরু করেছে আর আস্তে আস্তে বিএনপি থেকে নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে খুব কৌশলে, আস্তে আস্তে ধীরে ধীরে, যাতে বিষয়টা দৃষ্টিকটু না হয়। কিন্তু কিছু বিশ্লেষণ করলেই বোঝা যাবে, কিছু কথাবার্তা যদি বিশ্লেষণ করেন তাহলে বোঝা যাবে যে এখন যেই দূরত্ব তৈরি হচ্ছে এটা আর জামাত যতক্ষণ না পর্যন্ত ক্ষমতায় না আসবে ততক্ষণ পর্যন্ত বিএনপির সঙ্গে আর জোড়া লাগবে না, তখন হয়তো অন্যরকম একটা মেরুকরণ ঘটবে। অথচ জামাতের সাথে দীর্ঘ চার যুগের একটা বন্ধুত্ব ছিল বিএনপির, কিন্তু জামাত কখনো একেবারে প্রথম এবং দ্বিতীয় সারিতেও ছিল না, এমনকি তৃতীয় সারিতেও ছিল না। তৃতীয় সারিতে ছিল জাতীয় পার্টি, আর ফার্স্ট এবং সেকেন্ড হলো আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে। এখন অবস্থা হচ্ছে যে আওয়ামী লীগ নেই, জাতীয় পার্টিও যদি নির্মূল হয় বা বিনাশ হয় তাহলে জামাত ইসলাম শুধু সেকেন্ড পজিশনে না, রীতিমতো তারা প্রথম স্থানে অর্থাৎ এক নম্বরে চলে আসবে। সেই কারণেই দেখবেন যে এক ধরনের রাজনৈতিক অস্থিরতা আছে, এক ধরনের জামাত হয়তো প্রকাশ্যে বলছে না, কিন্তু জামাতের পক্ষে অনেকে ক্রিয়াশীল যারা আওয়ামী লীগকে একদম নির্মূল, এবং আওয়ামী লীগকে নির্মূল করার মতো যথেষ্ট কারণ আছে, সেটা হচ্ছে তার ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা। এখন যদি জাতীয় পার্টি সহ আরো সাথে যারা আছে তারা যদি নির্মূল হয়ে যায় তাহলে কিন্তু লাভ বিএনপির থেকে জামাত বেশি পাবে। এই হিসাব নিকাশ কিন্তু পরিষ্কার। সেই হিসাব নিকাশটা জামাত খুব মানে ক্যালকুলেটিভ ওয়েতে এগোচ্ছে। দেখেন, প্রথম আলোর সঙ্গে একটা সাক্ষাৎকারে বলেছে আমরা একটা জোট করতেছি, সেখানে বিএনপি থাকবে না, পরিষ্কার কথা। জামাতের আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের প্রথম আলোর সাক্ষাৎকারে এটা বলছেন।
তারপরে ইসলামপন্থী আরেক রাজনৈতিক দল খেলাফত মজলিসের আমির কিছুদিন আগে প্রথম আলোকে বলছেন যে ইসলামপন্থীদের আনুকূল্য নিয়েই বিএনপিকে চলতে হবে, মানে বিএনপির এমন দুর্দশা হবে যে তাদের আনুকূল্য নিয়ে চলতে হবে। দেশে ইসলামী রাজনীতির যে জাগরণ চলছে এবং তাদের নেতাদের সাম্প্রতিক বক্তৃতা বিবৃতি দেখলে বোঝা যাবে তাদের সবার মুখের এবং মনের ভাষা এক। স্বাধীনতার পর এই ধরনের সুযোগ তারা পায়নি। এটি সালাউদ্দিন আহমেদ, শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক, তার একটা বিশ্লেষণ আহ প্রথম আলোতে যে বিএনপি জামাতের চার যুগের বন্ধুত্বের কি হলো। তো ইসলামী দলগুলোর মধ্যে বিবাদ আছে, বিভক্তি আছে, কিন্তু তারা একটা মোটামুটি একমত যে বাংলাদেশের রাজনীতিতে এখন তাদের সর্বশ্রেষ্ঠ সময়, যা খুশি তারা তাই করতে পারছে। যেমন মাজার একশোটার উপরে, মন্দির কিন্তু এতটা ভাঙা পড়েনি, কিন্তু মাজার কিন্তু একশোটার উপরে শেষ। কুমিল্লাতে একযোগে চারটা মাজার ভেঙে ফেলা হলো, কেউ খুব একটা প্রতিরোধ করতে পারেনি। আইন শৃঙ্খলা বাহিনী কেবলমাত্র পরে যে পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করছে, কিন্তু ভাঙার মুহূর্তটা তারা ঠেকাতে পারেনি। তারপরে ওই যে নুরুল পাগলার যে লাশ কবর থেকে তুলে নিয়ে জ্বালিয়ে দেওয়া, এই ঘটনাতেও কিন্তু পুলিশ কার্যত আসলে অসহায়। পরে মামলা টামলা দিয়ে তারা এটা মুখ রক্ষা করেছে। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছেন যে বাংলাদেশে দক্ষিণপন্থীদের উত্থান এবং ডাকসু জাকসু নির্বাচনী ফলাফলকে পর্যবেক্ষকরা বলছেন জামাতের উত্থান। আসলে এটা উত্থান, এটা উত্থানটা কতদূর পর্যন্ত এগোবে এটা নিয়ে কিন্তু একটা তোলপাড় চলছে। দেখবেন যে সাম্প্রতিক সময় ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, যুক্তরাজ্য তারা কিন্তু কূটনীতিকরা দৌড়ঝাঁপ শুরু করছে। তারা বুঝতে পারছে যে কি হতে যাচ্ছে, ফলে এটাকে কিভাবে একটা ভারসাম্য আনা যায় সেজন্য তাদের কিন্তু চেষ্টা। ফলে আগামী নির্বাচনের আগে আগে অনেক নাটকীয় পরিস্থিতি দেখা যাবে। সেখানে হয়তো দেখা যাবে যে একচেটিয়া যেই জামাত ইসলামীর সহ যে ইসলামপন্থীদের যে রাজনীতি, সেই রাজনীতির সামনে কিছু দেয়াল তৈরি হবে। সেই দেয়াল টিকবে কি টিকবে না সেটা বড় কথা না, কিন্তু নির্বাচনটা একতরফা হবে না। এটা যদি হয় বিদেশিরা এটা গ্রহণযোগ্যতা মানে তাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। কিন্তু যারা একটু মানে উগ্রপন্থা তারা বলছে যে এটা কিছু যায় আসে না, শেখ হাসিনাও এরকম ভাবে চালাইছে, সুতরাং আমরাও চালাই। কিন্তু মনে রাখা দরকার শেখ হাসিনা সেরকম রাজত্ব করতে পারছে ভারতের মতন একটা বৃহৎ শক্তি। এখানে কিন্তু বাংলাদেশের আশেপাশে এই উগ্রতা, অর্থাৎ আমি আমার মতো নির্বাচন করবো, আওয়ামী লীগ আসলো কি আসলো না, বা আওয়ামী লীগ কোনোভাবে আসতে দেবো না, আওয়ামী লীগের সহযোগীদের আসতে দেবো না, এইরকম অবস্থানটা খুব টেকসই হবে না। পশ্চিমারা যদি নাকশ হয় চরমভাবে আর ভারত যদি তার সাথে তাল মেলায় তাহলে কিন্তু বিপদ। আমি জানি না এই বিপদগুলো রাজনৈতিক বিশ্লেষকরা কিভাবে বিশ্লেষণ করবেন, কিন্তু দেখা যাচ্ছে যে পরিস্থিতি যেদিকে ধাবিত হচ্ছে তাতে নির্বাচন আসতে আসতে কিন্তু অনেক রকম রাজনৈতিক মেরুকরণ দেখবো, অনেক রকম নাটকীয়তা সামনে হয়তো অপেক্ষা করবে।
দর্শক, মাঝখানে একদিন একদিন পরেই জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়ার জন্য প্রফেসর ইউনূস তিনি যাচ্ছেন নিউ ইয়র্কে এবং তার সঙ্গে রাজনৈতিক দলের নেতারাও যাচ্ছে। তিন রাজনৈতিক দল থেকে চারজন যাচ্ছেন, সেই খবর আমরা আরও একদিন আগে জেনেছি।
এরকম পরিস্থিতিতে নতুন করে যে শঙ্কাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে, যে শঙ্কাটা সরকারের মধ্যেও আলোচিত হয়েছে এবং সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এই ব্যাপারে মন্তব্যও করেছেন, সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে আমেরিকা এবং ইংল্যান্ডে উপদেষ্টা মাহফুজ আলমের আক্রান্ত হওয়া এবং প্রধান উপদেষ্টার সফর সময়ে যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারিকে নাজেহাল করা, এই ঘটনাগুলো যেটা ঘটেছে সেটা নিয়ে নতুন আলোচনা তৈরি হয়েছে যে জাতিসংঘ অধিবেশনে যাওয়ার সময় তার সামনেও এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হয় কিনা, আওয়ামী লীগের বিদ্রোহের কবলে পড়তে পারেন কিনা প্রফেসর ইউনূস এবং তার দল, সেই আলোচনা শুরু হয়েছে এবং সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র উপদেষ্টা তার বাস্তবতা স্বীকারও করে নিয়েছেন এবং তার বাস্তবতা স্বীকার করে নিয়ে এক ধরনের অসহায়ত্ব প্রকাশ করলেন। তাহলে নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনের এলাকায় কিংবা সামনে সত্যি কি আওয়ামী প্রতিরোধের মুখে পড়তে চলেছেন প্রফেসর ইউনূস এবং তার সফর সঙ্গীরা? যদি সেটাই হয় তাহলে কি বার্তা যাবে জাতিসংঘে, কোন পরিস্থিতিতে পড়তে হবে তাকে, সেটা দেশের জন্য কতটা মঙ্গলজনক হবে, আওয়ামী লীগের জন্য কতটা লাভজনক হবে, সেগুলো বোঝার চেষ্টা করব। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মন্তব্যকে কেন্দ্র করে গণমাধ্যম যেটা বলছে সেই আলোচনা থাকবে এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে প্রফেসর ইউনূস যাচ্ছেন, সঙ্গে বিএনপি, জামাত এবং এনসিপি থেকে চারজন যাচ্ছেন। ছাব্বিশ তারিখে জাতিসংঘ অধিবেশনে তিনি ভাষণ দেবেন, একুশ তারিখে রওনা দিচ্ছেন নিউ ইয়র্কের উদ্দেশ্যে, এরকম তথ্য আমরা জানি। সেই অধিবেশনে যোগ দেওয়ার সময় আওয়ামী লীগের বিদ্রোহের কিংবা আওয়ামী লীগের যে মিছিল, শোডাউন, এগুলোর মানে বিক্ষোভের প্রতিরোধের মুখে পড়বেন কিনা প্রফেসর ইউনূস, সেটা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে এবং তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা তিনি স্বীকারও করে নিয়েছেন, বলেছেন যে এটা আসলে আমাদের পক্ষে ঠেকানো সম্ভব নয়, ঠেকানোর উপায় নেই। কি বলছেন তিনি? বাংলা ট্রিবিউন তাকে নিয়ে যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে বিক্ষোভ ঠেকানোর উপায় কারো নেই। পররাষ্ট্র উপদেষ্টা তিনি এই এই মন্তব্যের মাধ্যমে এক ধরনের অসহায়ত্ব প্রকাশ করা হয়। তাহলে আমেরিকাতে কি হতে চলেছে, এটা একটা বড় প্রশ্ন। আওয়ামী লীগ কি একটা বড় প্রস্তুতি নিচ্ছে আমেরিকাকে আমেরিকাতে জাতিসংঘ অধিবেশনের যোগ দেওয়ার যে প্রক্রিয়া প্রফেসর ইউনূস এবং তার প্রতিনিধি দলের, সেটা কি প্রতিরোধের মুখে পড়বে? এবং প্রতিরোধের মুখে যদি পড়ে তাহলে জাতিসংঘে কি আমাদের সম্পর্কে, আমাদের সরকার সম্পর্কে একটা ব্যাড মেসেজ যাবে? কি বলছেন তৌহিদ হোসেন? বলেছেন তিনি বিক্ষোভ হবে এটা আমরা কিন্তু ধরে নিচ্ছি, অর্থাৎ আওয়ামী লীগ যে বিক্ষোভ করবে, প্রতিরোধ করার চেষ্টা করবে, এটা তিনি ধরে নিচ্ছেন, মেনে নিচ্ছেন, কারণ এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই, তাদেরও নেই। আমাদের নেই ঠিক আছে যে আমরা ঠেকাতে পারবো না, কিন্তু তাদের নেই কেন সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করি। সম্প্রতি বিদেশে উপদেষ্টাদের প্রতি বিক্ষোভ প্রদর্শনের মতো ঘটনা জাতিসংঘের সামনে হলে করণীয় কি জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এটা বলেছেন যে এটা ঠেকানোর উপায় নেই। বলেছেন সম্প্রতি লন্ডনে যে ঘটনা ঘটেছিল সেটার বিষয়ে কিন্তু ব্যবস্থা নেওয়া ছিল এবং খবর এসেছে। তিনি বলছেন যে ঘটনাটা পুরোপুরি সত্য নয়, যে গাড়িতে ডিম মারা হয়েছে সেই গাড়িতে উপদেষ্টা মাহফুজ ছিলেন না, অন্য গাড়িতে তিনি ছিলেন, এই কথাগুলো তিনি বলেছেন। বলেছেন এখানে আমাদের বুঝতে হবে পশ্চিমের দেশগুলোতে বাধা দেওয়া, স্লোগান দেওয়া, রাস্তায় মিছিল করা, প্রতিবাদ করার, রাস্তা আটকানোর কোনো মানে এগুলো ঠেকানোর কোনো উপায় আমাদের কেন কারোরই নেই। সেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য, অর্থাৎ তাদের দেশের নিয়ম হচ্ছে তারা তাদের জনগণ স্বাধীন, এই ধরনের প্রতিবাদ, বিক্ষোভ, প্রতিরোধ এগুলো তারা করতে পারে। তার মানে কি, তাহলে প্রশ্ন আসে সেটা হচ্ছে যে তাহলে কি আমার দেশে সেটা বৈধ নয়? আমার দেশের সেই গণতান্ত্রিক অধিকার নেই যেটা আমেরিকা কিংবা ইংল্যান্ডে রয়েছে? প্রাসঙ্গিকভাবে সেই প্রশ্নটা কিন্তু আসে। আমার দেশে দেখি, আমরা তো প্রতিনিয়তই দেখি যে রাজনৈতিক সরকার তো বটেই, বর্তমান সরকারও বিভিন্ন প্রতিরোধ প্রতিরোধ বিক্ষোভ খুবই বাজেভাবে ঠেকানোর চেষ্টা করে এবং সেটা একসময় সহিংসতায় সহিংসতায় রূপ নেয়। তিনি বলছেন যে সেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য, শুধু ডেলিগেশন দলের নিরাপত্তা যেন সঠিক থাকে সেই ব্যাপারে তারা সচেতন থাকে। আমি আসলে তেমন আশঙ্কা করছি না, কারণ নিউ ইয়র্ক পুলিশ এনওয়াইপিডি এই ব্যাপারে বিস্তর অভিজ্ঞ। আপনারা যারা গেছেন তারা দেখে থাকবেন মোটামুটি তিন হাত দূরে একটা গাড়ি থাকে। আমি আশা করছি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। তার মানে হচ্ছে তৌহিদ হোসেন স্বীকার করেই নিচ্ছেন যে সেখানে আওয়ামী লীগের প্রতিরোধের মুখে পড়বেন প্রফেসর ইউনূস, সেটাকে থামানোর কোনো উপায় নেই, কিন্তু নিউ ইয়র্ক পুলিশের সঙ্গে তাদের, নিউ ইয়র্ক পুলিশের উপরে তাদের যে আস্থা, সেই আস্থার পরিপ্রেক্ষিতে তিনি বলছেন যে নিউ ইয়র্ক পুলিশ সেটা মোকাবেলা করতে সমর্থ হবে এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে সমর্থ হবে, নিরাপত্তা নিশ্চিতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। কিন্তু মজার ব্যাপার সেটা হচ্ছে যে তৌহিদ হোসেন তো তার মন্তব্য বললেনই, কিন্তু মজার ব্যাপার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস সহ আমাদের যে প্রতিনিধি দল তাদের নিরাপত্তা নিশ্চিত করাই কি মানে এক ধরনের সফলতা? নিউ ইয়র্ক পুলিশ তাদের নিরাপত্তা নিশ্চিত করলো যে তাদের মানে তাদেরকে কেউ আক্রমণ করতে পারলো না, তাদের গায়ে কেউ টাচ করতে পারলো না, বিক্ষোভ হলো, প্রতিরোধ হলো, মিছিল হলো, সবই হলো, তাদেরকে শুধু আক্রমণ করতে পারলো না, সেটা তো নিরাপত্তা নিশ্চিত করবেই পুলিশ, সেটা তাদের মানে নাম্বার ওয়ান প্রায়োরিটি। কিন্তু তৌহিদ হোসেন কি এটা ভেবে দেখেছেন যে জাতিসংঘের সামনে এই ধরনের প্রতিরোধ মিছিল
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপগুলো দেখতে পারলেন, আমাদের দেশে কি কি কর্মকাণ্ড চলতেছে এবং কি কি কর্মকাণ্ড হতে চলেছে। প্রিয় দর্শক, বড় বড় উন্নতশীল রাষ্ট্রগুলো বাংলাদেশে রেড অ্যালার্ট জারি করতেছেন, যে কোনো মুহূর্তে বাংলাদেশ খুবই খারাপ একটা পরিস্থিতি হয়ে যাবে। দর্শক, যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না। আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, সমস্ত কিছু মিলিয়ে দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।